এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনারা? এই দিনটি ছিল ষোলোই ডিসেম্বরের। ষোলোই ডিসেম্বরে এখানে একটা র্যালি বের হচ্ছিল আর আমরা যাচ্ছিলাম সাপাহারের দিকে, আমাদের একটা দরকারি কাজ ছিল এই জন্য। এমনিতে আমরা ঘুরতেও যাই। এর আগে যখন আমার হাজব্যান্ড একটু সময় পাইছে তখনই আমাকে নিয়ে অনেক দূর দূর বাইকে করে আমরা ঘুরে আসছি। তো এখন ওরকম আর সময় হয় না, তো এই জন্য বহুত দিন পর আমরা একটু বের হয়েছি। বহুত দিন বললেও ভুল হবে, মানে ওইভাবে ঘোরার উদ্দেশ্যে বের হওয়া হয় না, কাজের উদ্দেশ্যেই আসছি। আজকেও কাজের উদ্দেশ্যে আসছি, কিন্তু ঘোরার উদ্দেশ্যে বহুত দিন হলো আমরা মানে এইভাবে ঘুরতে বের হইনি, কারণ একটু ঝামেলার মধ্যে আছে এই জন্য। আর আজকে যে কাজের জন্য যাচ্ছি সেটা অবশ্যই আপনারা পরে জানতে পারবেন। যারা যারা আমার প্রোফাইলে আছেন, রেগুলার আমার ভিডিও দেখেন, তারা অবশ্যই জানতে পারবেন। এখানে আমরা একটু ব্রেক নিচ্ছিলাম, একটু দরকার ছিল এই জন্য। তো তারপর আবার আমরা বেরিয়ে পড়ব আমাদের
গন্তব্য স্থানের উদ্দেশ্যে। তো আমি একটা কথাই বলবো, আপনারা যখনই সময় পাবেন স্ত্রীর সঙ্গে সময় কাটাবেন, মেয়েরা স্বামীর সঙ্গে সময় কাটাবেন। অবশ্যই ছোটোখাটো এগুলো স্মৃতি তৈরি করার চেষ্টা করবেন। আর দুইজন একসঙ্গে ঘোরাফেরা করলে দুজনেরই মন মানসিকতাও ভালো থাকে, তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটাও ভালো হয়। আর মাঝে মাঝে একটু বাইরে যাইতে হয়, গেলে মন মানসিকতা চেঞ্জ হয়, ভালো লাগে। আমার তো ভালো লাগে, জানি না আর কার কীরকম লাগে। তবে আমরা প্রায় অনেক দিন পরেই বাহিরে বের হয়েছি, ওইভাবে বাহিরে আর বের হওয়া হয় না, কারণ এখন ভালোই ঠান্ডা পড়ছে আর ঠান্ডার মধ্যে বাইক চালাতে কিন্তু খুবই কষ্ট হয়। আর আমার হাজব্যান্ড বাইক ছাড়া মানে কোথাও যাওয়া পছন্দ করে না, হয় না বাসে, টমটমে, সিএনজিতে, এগুলোতে মানে যাওয়াটা খুব একটা পছন্দ করে না। এই জন্য আর কি আমরা যেখানেই যাই একটু দূরে হলেও ও বাইক নিয়েই যাই। এর আগে আমরা রাজশাহীতে গেছিলাম, তো তখন আমি অবশ্য এরকম ভিডিও করতাম না। রাজশাহীতে আমরা তিন চারবার গেছি, এই বাইক নিয়েই গেছি, আবার চলে আসছি। সকালে বের হয়েছি, সকালেও না, ঠিক দুপুরে বের হয়েছি, আবার সন্ধ্যার দিকে চলে আসছি। নজিপুর পোরশাতে গেছি এই বাইক নিয়ে। এই বাইকের সঙ্গে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর আমার হাজব্যান্ডের খুব পছন্দের একটা জিনিস এটা, যে ও এটাকে কখনোই হাতছাড়া করতে চায় না। অনেকে আছে না একটু পুরাতন হয়ে গেল এটা সেল করে দিয়ে আবার নতুন আর একটা নেয়, কিন্তু ও কেমন জানি এই বাইকের মানে মায়ায় ছাড়তে পারে না, বাইকের মায়ায় পড়ে গেছে। খুব পছন্দের একটা জিনিস ওর। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এতক্ষণ পর্যন্ত আমার পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই বাইকে যদি কোথাও যান তো একটু দেখে শুনে বাইক চালাবেন, কারণ বাইকে আজকাল অনেক দুর্ঘটনা হয়। আল্লাহ হাফেজ।